Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি চিলি এগ ও চিলি পটাটো। এটা আমার বাচ্চাদের খুবই প্রিয় একটি রেসিপি। আজ আমি এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। এটা খেতে খুবই টেস্টি হয় এবং খুব চটজলদি হয়েও যায়। চলুন কিভাবে করছি দেখাই। এখানে আমি আদা রসুন নিয়েছি, একটু বেটে নেব। পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, একটু ময়দা নিয়েছি, ডিম আর আলুতে একটু নুন দিয়ে রেখে দিয়েছি। আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি আর ডিমটাকেও দুখাদি করে নেব। এবার আমি ময়দার মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা। যতটা ময়দার টেস্ট বাড়ানো যায় সেইভাবে মশলাগুলোকে দিয়ে দেবো। দিলাম একটু লঙ্কার গুঁড়ো। নুন দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নেব জল দিয়ে। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এবারে ব্যাটারের গোলায় ডুবিয়ে আলুগুলোকে প্রথমে ছেড়ে দেবো। আলুগুলোকে এমনইভাবে ভাজবো যাতে আলুগুলো পুরোপুরি সেদ্ধ ও ভাজা হয়ে যায়।
এবারে ডিমটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে আমি দু খাদি করেছি। আপনারা চাইলে চার খাদি বা আরও সরু করতে পারেন, সেটা আপনার পছন্দ মতো। আমার একটু দুপুরবেলা তাড়া থাকে, তাই একটু তাড়াহুড়োর মধ্যে করছি। ডিমের মধ্যে ছড়িয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। এদিকে আলুটাও ভাজা হয়ে এসেছে। এটাকে আমি একেবারে ভালো করে ভাজবো, যাতে এখানেই সেদ্ধ ও ভাজা দুই হয়ে যায়। এবারে দিয়ে দিলাম ডিমগুলো। ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডিমগুলোকেও ভালো করে ভেজে নেব। খুব বেশি মোটা ব্যাটারটা আমি করিনি, তাতে ডিমের স্বাদটা পাওয়া যায় না বা আলুর স্বাদটা পাওয়া যায় না, সেই জন্য একটু পাতলা ব্যাটারই করেছি।
এগুলোকেও আমি খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার ওগুলোকে তুলে রাখলাম। এইবারে ওই অল্প তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি, আর দেবো বড় করে কেটে রাখা পেঁয়াজটা, আর দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজটাও। মিডিয়াম আছে এটাকে ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না। দিয়ে দিলাম একটু অল্প আদা রসুন বাটা। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু জল।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো সয়া সস, টমেটো সস। আর দিলাম ধনে পাতা কুচি ও কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম ও আলু। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। দিলেই হয়ে যাবে আমার আজকের চিলি এগ ও চিলি পটাটো। এটা খেতে দারুণ হয়, অবশ্যই একবার করে খাবেন। আর বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে তো আর কথাই নেই, তাদের পছন্দ হবেই হবে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, লাউয়ের তরকারি, মাছের ঝাল, আর ছিল চিলি এগ ও চিলি পটাটো আর মুসুর ডাল সেদ্ধ। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।